যাদের দোয়া কবুল হয় না, কোরআনের এই বর্ণিত ছোট্ট তিনটি দোয়া আপনি পড়ুন। কোরআনে বর্ণিত এই তিনটি দোয়ার কথা আমি আপনাদেরকে বলছি। প্রিয় ভাই বোনেরা, এটা একটি পরীক্ষিত দোয়া, আপনি যদি করতে পারেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করেই নেবেন। নবী রসুলগণ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়া করে দোয়া চেয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে দোয়া কবুল করে নিয়েছেন। ইউনুস আলাইহিস সালাম দোয়া করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেছেন। আইয়ুব আলাইহিস সালাম দোয়া করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের দোয়া কবুল করে নিয়েছেন। এই জন্য কোরআনে বর্ণিত দোয়াটি পরে যদি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া অবশ্যই কবুল করে নেবেন। প্রিয় ভাই বোনেরা, হযরত আইয়ুব আলাইহিস সালাম মারাত্মক অসুস্থ হয়েছিলেন, তার সারা শরীর পোকায় ধরে গিয়েছিল। তখন আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলেনি। তখন আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করেছেন, জিকিরে সদা সর্বদা মশগুল ছিলেন। এক মুহূর্ত আল্লাহ রাব্বুল আলামিনের জিকির ছাড়া থাকেননি। এত অসুস্থ হওয়ার পরেও সে পেরেশানি হননি, হতাশাগ্রস্ত হননি। তিনি শুধু আল্লাহ রাব্বুল আলামিনের এই পরীক্ষায় ধৈর্য ধারণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেই পরীক্ষায় উত্তীর্ণ করলেন। কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই পরীক্ষায় উত্তীর্ণ করলেন? যখন সারা শরীরে পোকায় ধরে যায়, শুধু মুখটা বাকি ছিল, জিহ্বাটা বাকি ছিল, জবানে আল্লাহ রাব্বুল আলামিনের নামের জিকির করতে থাকতো। এক পর্যায়ে পোকায় ধরতে ধরতে তার জিহ্বার মধ্যে যেদিন আঘাত করলো, তখন আইয়ুব আলাইহিস সালাম কান্না শুরু করে দিলেন, হে আল্লাহ, এতদিন আমার কোনো কষ্ট হয়নি, আজকে আমার কষ্ট শুরু হয়ে গেছে। তার কারণ আপনার নামের জিকির আজকে আমি কেমন করে করব। এতদিন পর্যন্ত তো আমার শরীর পোকে জর্জরিত করেছে, একেবারে ক্ষত বিক্ষত করে দিয়েছে। আমি কোনোদিন আপনার কাছে ফরিয়াদ করিনি, আপনার কাছে জানাইনি, আমার স্বাস্থ্য ভালো করে দেন, আমার রোগ ভালো করে দেন। আজকে যখন আমার জিহ্বার মধ্যে পোকায় আঘাত করলো, এখন আমি অস্থির হয়ে গেছি, কেমন করে আপনার জিকির করব। আপনার জিকির যদি না করতে পারে তাহলে তো আমি অসুস্থ হয়ে যাব, আমি অস্থির হয়ে যাব, পেরেশানি হয়ে যাব। এখন আমি কি করব, আমি আপনাকে কেমন করে ডাকবো? এবং এই দোয়াটি পাঠ করলেন, রব্বি আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, রব্বি আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়া করলেন, আল্লাহ আমাকে তো অসুস্থতায় পেয়ে বসেছে, আপনি তো সবচেয়ে বড় দয়াবান, আপনি তো সবচেয়ে বড় দয়ালু, আপনি আমার অসুস্থতা থেকে মুক্তি দান করুন, আমার রোগকে আপনি ভালো করে দিন। তখন আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালামের দোয়ার সাথে সাথে কবুল করে নিয়েছেন। তাই আপনিও যদি এই দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে পারেন, আপনি যত কঠিন রোগে আক্রান্ত হয়ে থাকেন না কেন, এই দোয়া যদি আপনি একনিষ্ঠভাবে পড়তে পারেন, রব্বি আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, তাহলে অবশ্যই আপনাকে সেই রোগ থেকে আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি দান করবেন। এই দোয়া পড়ার পর আল্লাহ রাব্বুল আলামিন হযরত আইয়ুব আলাইহিস সালামকে একেবারে পরিপূর্ণ আগের মতো সুস্থ করে দিলেন। সুবহানাল্লাহ। এই দোয়া যদি আপনিও পাঠ করতে পারেন তাহলে রব্বুল আলামিন আপনার সব ধরনের রোগ থেকে মুক্তি দান করবেন। দুই নম্বর যে দোয়াটি আপনি পাঠ করবেন সেটি ইউনূস আলাইহিস সালাম পড়ছিলেন। ইউনূস আলাইহিস সালাম যখন মাছের পেটে চলে গেলেন, তখন ইউনূস আলাইহিস সালাম অসহায় হয়ে গেলেন, নিরুপায় হয়ে গেলেন, কি করবেন? তখন এই দোয়াটি হযরত ইউনূস আলাইহিস সালাম পাঠ করলেন আর ইউনূস আলাইহিস সালামকে সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি দান করলেন। সেই দোয়াটি হলো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনি যত বিপদেই থাকেন না কেন, এই দোয়াটি যদি আপনি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সেই বিপদ থেকে উদ্ধার করবেন। তার কারণ ইউনূস আলাইহিস সালামের জন্যই এই দোয়াটা খাস না। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন, ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন। এই দোয়াটি পড়ে যদি কোনো মুমিন বান্দাও আমার কাছে সেই বিপদ থেকে মুক্তি চায়, অবশ্যই আমি তার বিপদ থেকে উদ্ধার করে নেব। এই জন্য আপনি যদি কোনো বিপদগ্রস্ত হয়ে থাকেন, তাহলে এই দোয়া একনিষ্ঠভাবে দৃঢ়তার সাথে আপনি পাঠ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই বিপদ থেকে উদ্ধার করে দেবেন। তিন নম্বর যে দোয়াটি, সেই দোয়াটি হযরত জাকারিয়া আলাইহিস সালাম পড়ছিলেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে নিয়েছেন। হযরত জাকারিয়া আলাইহিস সালামের যখন বৃদ্ধ বয়স, যখন সন্তান হয় না, তখন জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, রব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, রব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। জাকারিয়া আলাইহিস সালাম দোয়া করলেন, হে আমার রব, আমাকে একা একা ফেলে রাখবেন না, আমাকে একজন উত্তম ওয়ারিস দান করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জাকারিয়া আলাইহিস সালামের দোয়ার সাথে সাথে কবুল করে নিলেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সন্তান দান করেন। সুবহানাল্লাহ। তাই এই দোয়া তিনটি পরে যদি আপনি মোনাজাতে একনিষ্ঠভাবে দৃঢ়তার সাথে পূর্ণ বিশ্বাস রেখে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার চাওয়া পাওয়া পূরণ করে দেবেন এবং দোয়া কবুল করে নেবেন।